বারবার সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, ঘরে থাকা এই পাতাটাই হতে পারে আপনার প্রাকৃতিক ওষুধ। তুলসী শুধু ধর্মীয় গাছ না, এটা একটি ন্যাচারাল মেডিসিন ফ্যাক্টরি। আজ জানব তুলসী খেলে কোন কোন রোগ দূরে থাকে, কখন কিভাবে খেলে বেশি উপকার, কারা খাবেন না। তুলসী পাতার ৮টি প্রমাণিত উপকারিতা। সর্দি, কাশি ও জ্বর কমায়। তুলসীতে আছে অ্যান্টিভাইরাল অ্যান্ড অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ। ঠান্ডা লাগা, গলা ব্যথায় খুব কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন তুলসী খেলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। খালি পেটে তুলসী রক্তে শর্করার মাত্রা কমাতে সহায়তা করে। হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। তুলসী স্ট্রেস হরমোন কমায়, BP ন্যাচারালি কন্ট্রোলে থাকে। হজম শক্তি বাড়ায়। গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা তুলসী পাতায় আরাম পাওয়া যায়। ফুসফুস পরিষ্কার রাখে। ধূমপায়ী বা দূষিত পরিবেশে থাকলে তুলসী ফুসফুসের জন্য খুব উপকারী। ত্বক ও ব্রণ সমস্যা কমায়। তুলসীর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক পরিষ্কার ও উজ্জ্বল রাখে। মানসিক চাপ ও দুশ্চিন্তা কমায়। তুলসী ন্যাচারাল স্ট্রেস রিলিভার। ঘুম ভালো হয়, মন শান্ত থাকে। কখন ও কিভাবে তুলসী খাবেন? সকালে খালি পেটে ২ থেকে ৩টি তাজা তুলসী পাতা চিবিয়ে খান। তুলসী চা, গরম পানিতে তুলসী পাতা প্লাস আদা। তুলসী পানি রাতে ভিজিয়ে রেখে সকালে পান করুন। কারা তুলসী খাবেন না? অতিরিক্ত গর্ভাবস্থায় খুব লো বিপি থাকলে বেশি মাত্রায় প্রতিদিন না। আপনি কি নিয়মিত তুলসী খান? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।